হ্যালো,
পাইছো? আসো।
গাইস, এটা আস্তে আস্তে ফালাইছিলাম।
হ্যাঁ, এটা ভেঙে যাবে তো, ফেটে যাবে, হ্যাঁ ফেটে যাবে কিন্তু।
এই যে কেমনে করতে দেখবা, দেখবি আর দেখি যা এমন করে।
হুম, যাও যাও যাও, না ওরকম করে না। তো viewers, welcome back to the channel and শুভ সন্ধ্যা। তো আজকে বিকালের দিক থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো একটু আগে দেখলেন তুরুং এবং তীর্থ তারা পানি আনতে গিয়েছে দিদিদের বাসাতে, কেননা আমাদের ফিল্টারটা এখনো ঠিক হয় নাই। ঠিক হয়েছিল কিন্তু হচ্ছে আমাদের আবার নতুন করে কারেন্টের এই লাইনটা অ্যাডাপ্টারটা এটা একেবারে জ্বলে গেছে আর কি, একেবারে আর কোনো কাজ করছে না।
গাইস দেখেন আমি একটা নতুন ছবি আঁকি,
এটা যদি আমি অন করে এখানে কারেন্টে লাগিয়ে দিলে পুরো এই সেকশনটা হচ্ছে কোনো কারেন্ট থাকে না, ঠিক আছে। তো আমরা এটা আর ঠিক করতে পারতেছি না, এখন সময়ও নাই। যদি ওদের সাথে কথা বলে তারপরে আবার নেক্সট উইকে বা বন্ধের দিন একটু করতে হবে। কি বলো?
ছবি আঁকি, আর ওইখানে অনেকগুলো ছবি আছে।
এরা আঁকছে আর কি, তুমি আঁকছো এটা এই আর কি।
হুম, সূর্যটা চারটা ভালো হয় নাই।
গাইস, দেখেন আজকে আম্মু আমাদের কতগুলো ব্রাশ কিনে দিয়েছে।
ও এগুলো কি তোমরা কিনছো? তোমার আম্মু কিনে দিছে?
হুম,
হ্যাঁ
কিন্তু এই ব্রাশ কিনে তো হবে না, কাজে লাগাইতে হবে, বুঝছো?
হ্যাঁ, আমরা কাজে লাগাইছি না তীর্থ?
হ্যাঁ কাজে লাগাইছি
হুম, এটা শিখতে হবে আস্তে আস্তে।
এই ব্রাশগুলা, এই এই কাজের ফল।
আমরা রেড কেমনে বানাই আমরা জানি,
হুম, তো
এই বই এই ভিউয়ার্সদের বলে দাও, ওরা আবার বানাইতে পারবে না।
হুম
পার্পল, অরেঞ্জ আর ইয়েলো।
হুম তারা হচ্ছে সন্ধ্যার দিকে মাছ ভাজি করতেছি, এই যে এই মাছগুলা, কারণ মনে হচ্ছে হয়ে গেছে, একটু আগুনটা কমাই দিয়ে রাখি। এই যে এগুলো হচ্ছে আমি আমরা গতকালকেও ভাজি খেয়েছিলাম, অনেক মজাদার একটা মাছ। যদি এই মাছটার নাম আমি ভুলে গেছি, কি জানি একটা নাম বলেছিল, এটা মনে নেই। তো এখন আমরা বিকালের জন্য এই মাছটা আমি ভাজি করতেছি। আর এটা হচ্ছে অন্বেষা মেরিনেট নাকি মেরিনেট করে দিয়ে গেছিল, সেটা হচ্ছে আমি এখন তুলে ভাজি করতেছি আর কি। আর এখানে তীর্থ তো এই মাছ খাইতে পারে না, খায় না, তার জন্য দুটো ডিম আমি অমলেট করে দিয়েছি, এই যে দুটো ডিম, ঠিক আছে। তো এবার এটার কাজ শেষ আমার, এটা নিচে রেখে দিব এখন। তো ভিউয়ার্স, আমাদের গতকালকের একটু ডাল ছিল, ডাল বাকি রয়ে গেছিল আর কি, আমরা খাওয়া দাওয়ার পরে এই ডালটা রয়ে গেছে, কিন্তু এখনো ভালো আছে। আর আমি সিদ্ধ করে নিচ্ছি, যদিও আবার আজকে হচ্ছে অন্বেষা আবার ডাল রান্না করে গেছিল।
আব্বু, আচ্ছা এই যে তুমি এই ড্রেসটা কি রঙের দেখতে
হুম,
এই যে এই ড্রেসটা
পাচ্ছ বলো তো? কি রঙের বলো তো?
ব্লু
ব্লু আর
খয়েরি,
আর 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 guys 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 guys
ঠিক আছে, এটা আমি ইয়ে করতেছি।
গাইস আপনারা কি দেখতেছেন এটা আপনারা বলবেন, ঠিক আছে?
বলো কেন কি হয়েছে?
এই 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 জামাটার কালার কি দেখতেছে গাইস?
হ্যাঁ হ্যাঁ, আপনারা কি দেখতেছেন?
আমার আম্মু বলছিল নাকি হোয়াইট আর হলো ইয়া ব্রাউন।
হুম,
আমার আম্মু বলছে হোয়াইট আর ব্রাউন।
না এটা হোয়াইট হবে কেন, এটা তো দেখাই যাচ্ছে যে এর মতো।
একজনের চোখে এক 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 কালার দেখা যায় এটা।
হুম, কি সব আজে বাজে কথা বলে, এক একজনের কাছে এক এক কালার। তো আমি দেখতেছি ব্লু এবং হচ্ছে খয়েরি কালারের আর কি। তো যাই হোক, আমি এটা এই ডালটা একটু গরম করে নিয়েছি। আর ডাল কিন্তু আবার আজকেও রান্না করে গেছিল অন্বেষা, কারণ আমরা কিন্তু ডাল ছাড়া আমাদের চলে না, ডাল লাগে প্রতিদিন। তো এটা আমি ঠিক করে নিচ্ছি, ঠিক করার পরে তারপরে অল্প একটু ভাত আছে, এগুলো গরম করে নিব, তারপর আমরা রাতের খাবার খাবো। তো ভিউয়ার্স, আমি হচ্ছে যে প্লেটগুলো মোটামুটি ধোয়া শেষ আমার। আমার ওমারে বাবা, এখন তো পড়ে যাইতো রে ভাই। তো এগুলো আমরা রাতের খাবার খাবো, যেহেতু রেডি করতে হবে।
গাইস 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 যে ফটোটা আছে গাইস
এই যে, আর হচ্ছে ডালগুলো আমাকে নিতে হবে। ডালটা তো হয়ে গেল সিদ্ধ, অনেক অনেক ভালো সিদ্ধ হচ্ছে। এবার এটা আমি ঢালবো এখানে।
গাইস
ওরে বাবা। তো ভিউয়ার্স, আমি এটা হচ্ছে এর মধ্যে নিয়ে নিচ্ছি, পাতের মধ্যে ডালটা পাতের মধ্যে নিয়ে নিলাম। আবার তার আগে এই ভাতগুলো একটু গরম করে নিতে হবে, অল্প একটু ভাত আছে, এগুলো হালকা গরম করে নিলে খেতে অনেক মজা হবে এই ডাল দিয়ে। ওকে,
আজকে আমি খাবো হচ্ছে ডাল, মাছ আর সবজি।
এই যে,
আমি অফার চাই না, আমি ইউটিউব চাই।
তো আমাকে একটু ভাতগুলো গরম করে নিতে হবে। এটা এক হাতে পারা যায় না, এটা এই যে একটা। তো ভিউয়ার্স, সেটা হচ্ছে যে পুরাতন যে ডালটা আছে একটু আগে গরম করলাম, এটা একেবারে নষ্ট, একটা গ্রানটা ভালো লাগতেছে না, তো আমরা এটা আর আজকে খাবো না, এটা আমি ফেলে দিচ্ছি। এই যে ফেলে দিয়ে আজকে রান্নাটা, আজকে যেটা রান্না করা হয়েছে, অন্বেষা যেটা রান্না করে দিয়ে গেছে, ওইটা আমরা আজকে খাবো আর কি। ঠিক আছে, এই যে আমরা ফেলে দিলাম, আর ডালটা আমি এটা নিব। ঠিক আছে, এই যে ডাল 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 একটু কাছেই নিতে হবে, এভাবে হবে না, ঢালতে হবে, ঢালতে হবে।
পারবো পারবো, আহ পড়লেই শেষ। হুম, এটা নাও, এই যে পড়লেই শেষ।
গাইস গাইস এই যে এই যে এই বাটিটা দেখতে পাচ্ছেন, এটা আমি পুরস্কার পেয়েছি
হুম, কে
আমি
তুমি পাইছিলা?
পিকনিকে।
আচ্ছা, এই তোমার এই যে ডিম।
আবু, এবছর কি পিকনিক হবে না?
হুম
এবছর কি পিকনিক হবে না?
হুম, যে মারল গুলো, ওই যে সবজি জানি না, এই খেয়ে নাও, এই যে সবজি নাও, ডাল নাও, ঠিক আছে।
হবে।
তো মোটামুটি এখন আমরা খেতে বসবো। বেশ, একটু হাতটা ধুয়ে নেই। আর এটা তো একেবারে শেষ ডালটা। হ্যাঁ, কিরে তো অন্ধকার লাগতেছে কে, লাইটটা দাও।
তোমার ফোনের লাইট আছে তাও।
তো আমরা খেতে থাকি। এর জন্য ফিশ একটা, আমার জন্য একটা, আর ক্লিনের জন্য একটা, আর সবজি এই দিয়ে খাবো। আর অন্বেষা মনে হয় এইটা কি খাবে জানি না, তার ঠিক নাই খাওয়া দাওয়া। আমরা খেয়ে নি। হ্যাঁ, তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এবার হচ্ছে থালা বাতি পরিষ্কার করার পালা। এই যে এখানে অলরেডি জমে গেছে টিনটা। ক্লিনেরটা হচ্ছে সে নিজে পরিষ্কার করছে, আর এখানে হচ্ছে তুরুং, তীর্থ তুরুং আর আমারটা, ঠিক আছে। আর যে ডাল বাটি এগুলো সব পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে। পরিষ্কার করে নেই তাহলে কি আর করা, সংসারের কাম করার কিছু নাই। তো বাপরে, তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের কর্নার লাইটটা জ্বালালে এরকম দেখায় এই কর্নারটা। তো এই কারণে হচ্ছে এটা, এই লাইটটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। এক সাইডে আলো আর অন্যদিকে অন্ধকার। একটু এর মধ্যে গল্প করতে একটু ভালো লাগে, বসে থাকতে ভালো লাগে, টিভি দেখতে ভালো লাগে। তো যাই হোক, আজকের এই আজকের এই ব্লগটা হচ্ছে একবারে শর্ট বলতে গেলে। তো অ্যাকচুয়ালি আমার যে ব্লগগুলো আসে সব ব্লগগুলো কিন্তু হচ্ছে দীর্ঘ ব্লগ আর কি, লং টাইম ব্লগ। তো এবার থেকে চেষ্টা করব শর্ট কিছু ব্লগ দেওয়ার জন্য, দশ মিনিটের বেশি হবে না।
তো আজকে হচ্ছে ধরেন আগামীকালকে একটা ব্লগ আসবে, তারপরের দিন ওটা গ্যাপ সময়টা আর কি, আপনারা জানেন একদিন পর পর যেহেতু আমার ব্লগগুলো আসে, এই মাঝখানের যে গ্যাপটা যাচ্ছে সেই গ্যাপে হচ্ছে শর্ট ব্লগ আসবে। ওকে, তাহলে রাতের ব্লগটা আর কি এ পর্যন্ত থাকলো। কেমন হলো জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনার অনুভূতি। ওকে, তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ একটি ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।